আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা সমাধান করব বরিশাল বোর্ড 2024 সালের 7 নং সৃজনশীল প্রশ্নটি এসেছে ত্রিকোণমিতি অধ্যায় থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি দেখার আহ্বান রইল। সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের উদ্দীপকেই আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, এখানে সি এর এখানে থিটা দেওয়া আছে, বি কোণটা 90 ডিগ্রি বোঝানো আছে। তো ক নং প্রশ্ন, আমাদের ক নংয়ের মধ্যে বলা আছে কি tan 90 degree minus beta equal 1/√3 হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। তাহলে 10 থেকে সরাসরি কিন্তু কোসেকে যাওয়া যায় না, তো আমরা কি করব, এখান থেকে বিটার মানটা বের করব, ডিগ্রির মানটা বের করে এখানে বসায় দেব। তাহলে চলেন কিভাবে করা যায়, এটা কিন্তু দুইটা পদ্ধতিতে করা যায়। তো আমি দেখা দিচ্ছি, খেয়াল করেন, দেওয়া আছে tan 90 degree minus beta equal হচ্ছে 1/√3। একটা সূত্র হচ্ছে কি, একটা নিয়ম হচ্ছে কি 90 ডিগ্রি tan 90 degree minus bitter সূত্র আছে ডাইরেক্ট, সেটা হচ্ছে কটের সূত্র, এটা দিয়ে ডাইরেক্ট করা যাবে। অথবা তুমি এখানে 1/√3 tan কত ডিগ্রি মান 1/√3 সেটা বসিয়ে দিয়েও কিন্তু করতে পারবা। তো আমি করছি কোনটা দেখেন, tan 90 degree minus beta আর টেন কত ডিগ্রি মান 1/√3 সেটা আমরা বসিয়ে দেব। আমরা জানি টেন হচ্ছে গিয়ে 30 ডিগ্রি মান হচ্ছে গিয়ে 1/√3, এটা আমি লিখে দিচ্ছি যে টেন 30 ডিগ্রি মান 1/√3, এই সূত্র থেকে আমরা মানটা বসিয়ে দিলাম। এবার টেনের সাথে টেন কেটে দেন, আমরা পাচ্ছি 90 degree minus beta equal to হচ্ছে গিয়ে 30 ডিগ্রি। এবার বিটাকে রেখে দিলে আমরা পাচ্ছি কি, বিটা ওইদিকে নিয়ে যাই, 30কে দিকে নিয়ে আসি, তাহলে 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি আর মাইনাস বিটা এদিকে গিয়ে প্লাস বিটা হয়ে যায়, 90 থেকে 30 গেলে থাকে 60 ডিগ্রি, এখানে থাকে বিটা। সুতরাং বিটা ইকুয়াল হয়ে গেল কত ডিগ্রি, 60 ডিগ্রি। এ হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর। এবার খ নং প্রশ্ন খেয়াল করো, বলছে কি প্রমাণ করো যে A plus B by A B by BC plus AC by BC whole square equal to 1 plus sine theta divided by 1 minus sine theta. আমরা ম্যাক্সিমাম অঙ্কের মধ্যে যেগুলো দেখি এখানে ডাইরেক্ট নাম লেখা থাকে সাইন কস টেন এরকম নাম দিয়ে হোল স্কোয়ার দেওয়া থাকে, তখন বের করতে বলে। আর এটাতে আমার অনুপাত হিসেবে দেওয়া আছে এ বি বাই বিসি। তো এখান থেকে আমাদের এই যে ত্রিভুজ থেকে চিন্তা করি এ বি, এ বি মানে হচ্ছে আমাদের কি লম্ব, আর বিসি, বিসি মানে হচ্ছে ভূমি। তো লম্ব বাই ভূমি, এটা সূত্র আমরা আশা করি জানি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে 10, তার মানে এই জায়গায় 10 বসবে। এসি বাই বিসি, এসি মানে হচ্ছে অতিভুজ আর বিসি মানে ভূমি, তার মানে এটা হচ্ছে গিয়ে কি আমাদের না সেক থিটা, তাহলে tan theta plus sec theta whole square, এটা থেকে আমাদের 1 plus sine 1 minus sine আনতে হবে। তো আসেন আমরা প্রথমে নামগুলোতে আসি। খ নাম্বার, আমি ত্রিভুজটা এখানে আঁকি আরেকবার, এ বি সি, এখানে আমাদের থিটা। তো এই হচ্ছে আমাদের চিত্র এ বি সি, এখানে থিটা দেওয়া আছে। তো আমরা এখানে দেখি প্রথমে আছে কি A B by BC, এটাকে আমরা লিখবো এখানে। এখন A B by BC, A B হচ্ছে কি কি লম্ব আর বিসি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, এটা সূত্র হচ্ছে কি কার 10, তার মানে A B by BC equal হচ্ছে কি 10 থিটা। তারপরে আমাদের আছে এসি বাই বিসি, যে প্রশ্নের মধ্যে আমাদের আছে এসি ডিভাইডেড বাই বিসি, তাহলে এসি বাই বিসি এটা হচ্ছে কি কি দেখো আমরা AC by BC equal, AC মানে হচ্ছে কি কি অতিভুজ, অতিভুজ বাই ভূমি, এটা হচ্ছে গিয়ে সেক থিটার সূত্র, তাহলে এখানে আমরা লিখতে পারি কি সেক থিটা, সেক থিটা, তাহলে টেন থিটা এবং সেক থিটা। তো আসেন আমরা বাম পক্ষটা দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে AB by BC plus AC by BC whole square. Okay, AB by BC আমরা যদি খেয়াল করি এবি বাই বিসি এটার মান হচ্ছে গিয়ে কি 10, আর এটা হচ্ছে কি সেক, অর্থাৎ আমাদের অঙ্কটা হচ্ছে tan theta plus sec theta এটার উপরে whole square. Tan theta plus sec theta থেকে আমাদের আনতে হবে 1 plus sine theta divided by 1 minus sine theta. আমাদের এই কাজটা এখন করতে হবে। তো খেয়াল করেন ক্যালকুলেশন আমরা কিভাবে করব। প্রথমে টেনকে আমরা ভেঙে ফেলবো, টেনকে ভাঙলে আমরা পাবো sine theta by cos theta, তাই না? টেনকে ভাঙলে পাবো sine theta by cos theta, আবার সেককে ভাঙলে আমরা পাবো 1 বাই কস থিটা, পুরোটার উপরে কী হবে হোল স্কোয়ার হবে। ওকে, এবার লসাগু নাও, লসাগু হচ্ছে গিয়ে কি কজ, কজের সাথে কজ গেলে এখানে থাকে আমাদের সাইন আর এখানে থাকে 1, পুরোটার উপরে হোল স্কোয়ার করে দিলাম। ওকে, এবার হোল স্কোয়ারটা আলাদা আলাদা করে দিই আমরা, sine theta plus 1 whole square আর নিচে হচ্ছে গিয়ে কি কজ স্কোয়ার থিটা। ওকে, এখন আমাদের প্রমাণের মধ্যে দেখো সবগুলো কি এই যে সবগুলো সাইন দেওয়া আছে, তো আমরা এই কজকে ভেঙে ফেলবো। কজের সূত্র হচ্ছে কি 1 minus sine square theta, cos square theta মানে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর উপরে এটাকে আমরা ঘুরে লিখতে পারি 1 প্লাস সাইন থিটা, যেহেতু প্লাস চিহ্ন এই জন্য মানের কোনো পরিবর্তন হবে না। এবার এখানে দেখো 1 মানে 1 স্কোয়ার মনে মনে ধরতে পারি, তাহলে 1 স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো সেখান থেকে আমরা লিখতে পারি 1 প্লাস সাইন থিটা ইন্টু হচ্ছে 1 মাইনাস সাইন থিটা, আর উপরে এটা যেহেতু হোল স্কোয়ার তাহলে এটাকে আমরা দুইবার লিখব, 1 plus sine theta into 1 plus sine theta, মানে একই জিনিস দুইবার। তাহলে এই প্লাসের সাথে প্লাসটা কেটে যাবে, তো আমাদের থাকতেছে 1 plus sine theta divided by 1 minus sine theta. তো দেখেন এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল যে দেখাও যে এটা সমান 1 plus sine by 1 minus sine, তো আমাদের চলে আসলো 1 plus sine by 1 minus sine, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি আপনারা সমাধানটা বুঝছেন। এবার আমরা চলে যাব গ নং প্রশ্নে।
তো গ নাম্বারও একই রকমভাবেই দিছে, দেখেন A B by AC plus B C by AC equal root 2 হলে থিটার মান নির্ণয় করো। তো প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে A B by AC plus BC by AC equal হচ্ছে কত? √2। ওকে, এ বি ভালো মতো খেয়াল করেন। তো এবার খেয়াল করেন আমাদের A B by AC, A B মানে হচ্ছে আমাদের কি লম্ব, আর এসি মানে হচ্ছে অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ হচ্ছে কার সূত্র? সাইনের সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি কি sine theta plus BC, BC মানে হচ্ছে আমাদের ভূমি, বিসি বাই এসি অর্থাৎ অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ হচ্ছে কার? কজের সূত্র। তাহলে এখানে আমরা লিখব কস থিটা। তো দেখো অঙ্কটা কিন্তু একদম সহজ, তোমাদের এই প্রায় সময় কিন্তু এই পরীক্ষায় অঙ্কটা আসে। Sine theta plus cos theta equal to 2। তো এটা সমাধান কীভাবে করতে হবে, আমরা কস থিটাকে প্রথমে ডান পাশে পাঠিয়ে দিব, অথবা সাইন থিটাকে, যে কোনো একটাকে নিলেই হয়। তো আমি সাইন থিটাকে রাখলাম √2 মাইনাস কস থিটা নিলাম, এবার উভয় পাশে হোল স্কোয়ার করে দেবো। সাইন থিটার উপরে স্কোয়ার করে দিলাম, আর এদিকে √2 মাইনাস কস থিটা এটার উপরে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে আমাদের থাকতেছে কি সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, এটাকে সূত্র করো A minus B whole square, তাহলে কী হবে A square minus 2ab, তারপরে প্লাস বি স্কোয়ার, বি মানে কি কস, তাহলে কস স্কোয়ার থিটা। তাহলে দেখেন এখানে আমাদের রয়েছে, এখানে দেখেন কস স্কোয়ার এবং কস, আর এখানে হচ্ছে সাইন স্কোয়ার। আমাদের কিন্তু সবগুলোকে একরকম বানাইতে হবে, হয় সবগুলো সাইন হবে অথবা সবগুলা কস হবে। তো আমরা যদি এই কস স্কোয়ারকে ভেঙে ফেলি তাহলে পাবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কিন্তু এই কসকে ভাঙলে আমরা কিন্তু সাইন পাবো না, এই জন্য এই দুইটা রেখে দেবো। আমরা এটাকে ভেঙে ফেলবো, এটাকে ভেঙে লিখবো 1 minus cos square theta, 1 minus cos square theta equal, এখানে আছে √2 হোল স্কোয়ার, এটা মানে হচ্ছে 2, আর এদিকে হচ্ছে 2 √2 cos theta plus cos square theta. বা এখন আমরা সবগুলোকে বাম পাশে নিয়ে আসবো। তাহলে আমাদের এখানে আছে 1, 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এটা আগের, প্লাস 2 এদিকে আসলে মাইনাস 2 হবে, এই মাইনাস এটা প্লাস হয়ে যাবে 2 √2 কস থিটা, আর প্লাস এটা মাইনাস কী হবে cos square theta equal to হচ্ছে কত 0। বা এখন এই যে মাইনাস কস স্কোয়ার, এই মাইনাস কস স্কোয়ার, এই দুইটাকে একসাথে করলে হবে minus 2 cos square, minus 2 cos square theta. তারপরে এটাকে আমরা লিখব plus 2 √2 cos theta, মানে সাজিয়ে লিখতেছি আর কি। এখানে 1, এখানে মাইনাস 2, তাহলে 1 থেকে মাইনাস 2 মানে 2 মাইনাস করলে হবে মাইনাস 1 ইকুয়াল টু 0। এবার আমরা যদি হিসাবটা একটু খেয়াল করি, প্রথম থেকে দেখেন এখানে একটা মাইনাস চলে আসছে, এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা সবগুলো থেকে মাইনাস 1 কমন নিয়ে নেব। তাহলে মাইনাস 1 কমন নিলে এখানে আমাদের থাকতেছে 2 কস স্কোয়ার থিটা, এই প্লাস এটা হয়ে যাবে মাইনাস 2 √2 কস থিটা, এই মাইনাস এটা হয়ে যাবে প্লাস 1 ইকুয়াল টু 0। তো মাইনাস 1 ওদিকে গেলে 0 হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ভুল করেন না, মাইনাস 1 ওদিকে গেলে প্লাস 1 করবেন না, মাইনাস 1-এর সাথে এই পুরোটা গুণ আছে, তাহলে ওইদিকে গেলে ভাগ।
তাহলে এই -1 দিকে গেলে শূন্য হয়ে যাবে, আর আমাদের থাকতেছে 2 cos square theta minus 2 root 2 cos theta plus 1 equal to হচ্ছে 0। বা এবার আমরা কি করবো, এখানে দেখেন এই যে সূত্র বানাবো, এখানে 2কে আমরা চাইলে √2 লিখতে পারি, √2 cos theta whole square লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল কি a square, √2 square করলে শুধু 2 মাইনাস 2 এ মানে কি আমাদের √2 cos theta, দেখেন ইন্টু 1 দিয়ে দিলাম, যেহেতু এখানে আর বাড়তি কিছু নেই, দেখেন 2 √2 cos theta ছিল, 2 √2 cos theta কিন্তু হয়ে গেছে, তাহলে আমরা শুধু 1 দেবো, আর এই 1কে আমরা লিখবো কি 1 স্কোয়ার ইকুয়াল টু 0। তাহলে সূত্র কি দাঁড়ালো, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটার সূত্র হচ্ছে কি a minus b whole square, তাহলে √2 cos theta minus 1 whole square equal to 0। তাহলে এই যে হোল স্কোয়ার, স্কোয়ারটাকে বাদ দিলে এদিকে জিরোর সাথে বর্গমূল হয়ে যাবে, তাহলে এই পাশেও কী হয়ে যাবে 0 হয়ে যাবে। তাহলে আমাদের থাকতেছে √2 cos theta minus 1 equal to 0, তারপরে √2 cos theta minus 1 ওই পাশে গেলে প্লাস 1, এবার cos theta minus √2 এটা গুণ ছিল হয়ে যাবে কি ভাগ। এখন আমাদের দরকার কি cos কত ডিগ্রির মান 1/√2, তো cos তো 45 ডিগ্রির মান 1/√2, এটা আপনারা জানেন আশা করি, যে cos এখানে লিখবো কত ডিগ্রি 45 ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল টু হচ্ছে 45 ডিগ্রি। তো এটাই হচ্ছে কি আমাদের মূলত এই প্রশ্নের সমাধান। তো সম্পূর্ণ ক্লাসটি দেখার পর আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এই চ্যানেলে কিন্তু আপনাদের প্রত্যেকটা চ্যাপ্টারের বোর্ড প্রশ্নগুলো এভাবেই প্লেলিস্ট আকারে সমাধান করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই বোর্ড প্রশ্নগুলো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার প্রস্তুতি তত বেশি ভালো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।